আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ প্রধানমন্ত্রী ও ইসরায়েলের প্রধানমন্ত্রী নিয়ে কথা বলব। আপনারা জানলে অবাক হবেন, এরা আসলে ভাই বোন। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আর বাংলাদেশ শেখ হাসিনা, এরা হলো ভাই বোন। বলতে পারেন কিভাবে, সেটা আমি অক্ষর অক্ষর প্রমাণ দিব। সেটা হলো যে ইসরায়েল বাহিনী, ইসরায়েলের প্রধানমন্ত্রী ইসরায়েলি বাহিনী দিয়ে ফিলিস্তিন সাধারণ জনগণকে যেভাবে বোমা মেরে গুলি করে মারতেছে, আর তারা নাম দেয় যে ওখানে হামাস বাহিনী আছে, তাকে টার্গেট করে আমি মারছি, ঠিক আছে, আমি সাধারণ মানুষকে মারি না। এটা যেমন তারা মাছ দিয়ে শাক দিয়ে মাছ ঢাকতে চায়, সেম বাংলাদেশের প্রধানমন্ত্রী সাধারণ জনগণ মাইরা, শেখ হাসিনা সাধারণ জনগণ মাইরা সে বলতেছে কি যে ওখানে জঙ্গি আছে, ওখানে বিএনপি আছে, জামাত আছে, শিবির আছে, এদের মারি, এরা সাধারণ শিক্ষার্থী, একদম সেম, ঠিক আছে। ওখানে দিতে লাগছে হামাসের দোহাই, এদিকে দিতেছে বিএনপি জামাত শিবির দোহাই। আসলে এদের কারণ হলো যে ক্ষমতায় থাকার জন্য, দেশ দখলের জন্য যদি হাজারো মানুষ মারতে হয়, গুলি করে হত্যা করতে হয়, বম মেরে মারতে হয়, এই শেখ হাসিনা, নেতানিয়াহু, এই ইসরায়েলের আর এই বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী, এই দুজন আসলে ভাই বোনেরা তাই করবো যে হাজার হাজার লাখ লাখ মানুষ মেরে ফেলাইবো, কিন্তু তাদের ক্ষমতা ছাড়বো না। এই জন্য এরা আসলে এটা মুসলমানের ভিতরে পড়ে না, কারণ একজন মুসলমান কোনো সময় মুসলমানের মারতে পারে না। এই শেখ হাসিনা দেখেন এখন ওই পরিদর্শন করে মেট্রো রেল পুড়ে গেছে, ওই ইয়ে পুড়ে গেছে। কিছুদিন আগে একটা ক্যামেরা থেকে একটা সিসি ফুটেজ থেকে ই হয়েছে যে শ্রমিক লীগের একজন এই বাসে আগুন দিতেছে। তার মানে কি, তারা আগুন ধরাইয়া জামাত শিবির বিএনপির নাম দেয়। আসলে জামাত শিবির বিএনপি এরা এইসব করে না এখন আর, কিন্তু অন্য এই নিজের লীগগুলো, পুলিশ লীগ, কুত্তা লীগ, এইসব লীগগুলো ওরা এইসব ই করে যে সাধারণ শিক্ষার্থী ও জামাত শিবিরের নাম দিয়ে থাকে, ঠিক আছে। এই জন্য আসেন এদের প্রতিবাদ করি, ঠিক আছে, এদের প্রতিবাদ করি সবাই মিলে, এদের গদি থেকে হটাই। যদি আপনি আমি এদের গদি থেকে হটাতে না পারি, তাহলে আপনি আমার কপালে কখনো শান্তি আসবে না। কারণ এরা ক্ষমতা দখলের জন্য আপনি আমাকে হত্যা করবে, গুম খুন করবে, যেটা করতেছে বাংলাদেশ পুলিশ। এটা বাংলাদেশ প্রশাসন না, আসলে এটা বাংলাদেশ কুত্তা লীগ, ঠিক আছে। এদের কাম হলো মানুষ মারা। এদের ইমান আমল সব ছেড়ে দিছে। এদের ওই ঘুষের টাকা দা তাদের সংসার চলে, ঘুষের টাকা দা তারা চাকরি নিছে। এখন এই চাকরি বাঁচানোর জন্য এরা হাজারো মানুষ মেরে ফেলাবে, কোনো দ্বিধাগ্রস্ত করবে না। ওদিনকে এক বিজিবি সদস্য, ঠিক আছে, তার এক আত্মীয় বলতেছে যে আমি তিনটা মেরে ফেলাইছি, তিনটা গুলি করে মেরে ফেলাইছি, গর্ব করে বলতেছে। তো এটা যদি থাকে বাংলাদেশের পরিস্থিতি, সেনাবাহিনী আসলে বাংলাদেশের সেনাবাহিনী বলতে, নৌবাহিনী বলতে, তারপরে বিজিবি বলতে, পুলিশ বলতে কিচ্ছু নাই। এরা সব খুনি, এরা বাংলাদেশের শত্রু, এরা হয়তো ভারতের দালাল, বাংলাদেশটাকে দখল করতে চায়। কারণ এটা যদি বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন হইতো, জীবনে বাংলাদেশের জনগণকে জীবনে গুলি করতো না। সারা বিশ্বে দেখেন যে জনগণ, নিজের দেশের জনগণ হলে প্রশাসন সেফটি দেয়, সাপোর্ট দেয়, আর বাংলাদেশে তারা উল্টে গুলি করে। আসলে বাংলাদেশের যত প্রশাসন আছে সব হলো কাপুরুষ। কারণ দেখেন মিয়ানমার বাংলাদেশের উপর কত হামলা করে, সেই মাটি দখল করে এলায়, এরা কোনো একটা বুলেট চলে না, একটা ভালো করে একটা বার্তা দেয় না, এরা কাপুরুষের মতো ঘরে বোর করে বসে থাকে।
যদি মনে করে বাংলাদেশে কেউ একটু আবেদন করে আন্দোলন নামে, তাহলে তারা গুলি করে। এরা পারে, নিজের দেশের সাথে এরা পারে। কাপুরুষ, এটা হলো কাপুরুষ। এই কাপুরুষ তো আপনারা বয়কট করুন। আর বিশেষ করে শেষ কথা আমার সেটা হলো যে বাংলাদেশ ব্যাংক, সকল ব্যাংক থেকে টাকা পাঠানো বন্ধ করুন, ঠিক আছে? এই আমরা এই প্রবাস থেকে এদের যুদ্ধ করবো, ঠিক আছে? আমাদের কোনো ওই কোঠা লাগবে না প্রবাসীদের। প্রবাসীরা চায় যে যতদিন ছাত্র মারা গেছে প্রত্যেকটা পুলিশকে, ঠিক আছে, তার সুষ্ঠু বিচার করতে হবে এবং সর্বোচ্চ ফাঁসি দিতে হবে। যারা সেনাবাহিনী আছে, যত যারা মাঠে নামছে সকলকে, ঠিক আছে? তারপরে যেসব ভাই শহীদ হয়েছে তাদের ফ্যামিলি থেকে সেনাবাহিনী পুলিশে ঢোকানো হোক, আর বাদ বাকি যারা এখন আছে সবাইকে হত্যা করা হোক, ফাঁসি দেওয়া হোক, কারণ তারা খুনি, তারা প্রশাসন না। তো ভিডিওটা যারা দেখতেছে, ঠিক আছে, জানি না এই ভিডিওর পর হয়তো আমার উপরে কোনো হুমকি হুমকি আসতে পারে, কিন্তু আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। মরতে একদিন হবে, হক কথা কয়ে সত্য কথা কয়ে মরতে হবে। সবচেয়ে বড় জিহাদ হলো যে কোনো জালিম বাদশার বিরুদ্ধে হক কথা বলা, সত্য কথা বলা। তো আল্লাহ সকলকে সঠিক বুঝ দান করুক, সর্বপ্রথম আমাকে দান করুক, এই অন্যায়ের প্রতিবাদ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।